সীমান্ত এলাকায় বাসিন্দাদের সুরক্ষা প্রদানের পাশাপাশি হাসপাতালে চিকিৎসারত রোগীদের কথা মাথায় রেখে বিএসএফ এর সিভিক অ্যাকশন প্রোগ্রামের অধীনে বেশ কিছু প্রয়োজনীয় সরঞ্জাম হাসপাতাল কর্তৃপক্ষের হাতে তুলে দিল বিএসএফ এর 138 নম্বর ব্যাটালিয়ন। শুক্রবার দিনহাটা মহকুমা হাসপাতালে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের হাতে বেশ কয়েকটি থার্মাল গান মেশিন এবং একটি ইসিজি মেশিন তুলে দেন বিএসএফ এর কর্তারা। মূলত আগামী দিনে দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসা পরিষেবাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে এই ধরনের কর্মসূচি নেওয়া হয়েছে বলে বিএসএফ সূত্রে জানা গেছে। একদিকে যখন সীমান্ত গ্রামে বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে বিএসএফ, ঠিক একইভাবে হাসপাতালের পাশেও দাঁড়ালো বিএসএফ এর কর্তারা। এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা হাসপাতালের চিকিৎসক কল্লোল ব্যানার্জি থেকে শুরু করে আরো অন্যান্য আধিকারিকরা।
বিএসএফ এর পক্ষ থেকে ওনারা যেটা দিয়েছেন আপনার ইসিজি মেশিন, থার্মাল গান, আরও কিছু কিছু আপনাদের ওই যেগুলো আমাদের ইমার্জেন্সি কোভিড মোকাবেলা লেগেছিল, আর নর্মাল আমাদের হসপিটাল সার্ভিসে যেগুলো লাগে কিছু ইনস্ট্রুমেন্ট ওরা দান করলেন।
ইসিজি মেশিন আর থার্মাল গান।
রেগুলারলি ওরা এগুলো করেন। ওদের মানে বর্ডার সিকিউরিটির পাশাপাশি ওদের কিছু কিছু সোশ্যাল সার্ভিস প্রোগ্রাম হয়। আজকে ওনারা আমাদের হসপিটালে দিয়ে গেলেন। ইনস্ট্রুমেন্টগুলো আমাদের কাজে লাগবে, পেশেন্টদের কাজে লাগবে, ভালোই হবে।
কথা বললাম দিনহাটা হাসপাতালের চিকিৎসক কল্লোল বন্দ্যোপাধ্যায়।